আসসালামু আলাইকুম সবাইকে। একাদশ দ্বাদশ শ্রেণীর বিগত বছরগুলোতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার মাধ্যমে আজকের এই বিলাসী গল্প সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা নিতে পারবে এবং ভর্তি পরীক্ষায় কিভাবে প্রশ্ন আসে সেগুলো সম্পর্কেও ধারণা পাবে। এক নম্বর প্রশ্নটি সমাধান করা যাক। কার আত্মহত্যা অনেকের কাছে পরিহাসের বিষয় হয়ে দেখা দিল? বিলাসী। ভূদেববাবু হলেন বাংলার নবজাগরণের একজন পথিকৃৎ। মৃত্যুঞ্জয়কে দংশন করেছিল খরিশ গোখরা। শরৎচন্দ্রের বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী পত্রিকায়। বিলাসী গল্পে 19 শতকের যে সমাজ সংস্কারকের কথা আছে তার নাম ভূদেব মুখোপাধ্যায়। বিলাসী গল্পে সাপ ধরার বায়না এলে বিলাসী কী করত? বাধা দিত। বাঙালির বিষ কথাটি বলতে শরৎচন্দ্র বুঝিয়েছেন ক্ষণস্থায়ী ক্রোধ। বিলাসী গল্পটি প্রথম প্রকাশিত হয় মাসিক ভারতী পত্রিকার কোন সংখ্যায়? বৈশাখ 1325। উৎসর্গ শব্দের অর্থ উৎসর্গ। কামচাটকা কোন মাছের দেশ নামে পরিচিত? স্যামন। বিলাসী গল্পে উল্লেখিত ভূদেব বাবুকে 19 শতকের বাংলার নবজাগরণের বা জাগরণের অগ্রদূত। মৃত্যুঞ্জয়ের আমবাগানের আয়তন ছিল 20-25 বিঘা। যাক, তাহার দুঃখের কাহিনী আর বাড়াইব না। এ কথাটি কার প্রসঙ্গে বলা হয়েছে? বিলাসী। ন্যাড়ার মাদুলি কবচ মৃত্যুঞ্জয়ের মৃত্যুর সঙ্গে কোথায় গিয়েছিল? কবরে। বিলাসী গল্পটি কার জবানিতে রচিত? ন্যাড়া। বিলাসী গল্পে প্রাতঃস্মরণীয় স্বর্গীয় মুখোপাধ্যায় মহাশয়ের ঘটনা কিসের পরিচয়? ঔদার্যের পরিচয়। স্বামীর মৃত্যুর কতদিন পর বিলাসী আত্মহত্যা করে? 7 দিন পর। তৈগলক্ষার উল্লেখ আছে যে রচনায়? বিলাসী। সহমরণ প্রসঙ্গ কোন রচনার অন্তর্গত? বিলাসী। ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজাইয়া রাখা বাসি ফুলের মতো, মন্তব্যটি কার সম্পর্কে করা হয়েছে? বিলাসী। বিলাসী গল্পে শরৎচন্দ্র ফুটিয়ে তুলেছেন মানব প্রেমের অপূর্ব মহিমা। ধুচুনি হল বাঁশের ঝুড়ি।
কাগজ তো ইঁদুরেও আনতে পারে, বিলাসী গল্পে এই উক্তিটি কার? মৃত্যুঞ্জয়ের। বিলাসী গল্পে বিলাসীর মৃত্যু হয় কিভাবে? বিষ পানে। বিলাসী গল্পে কে কাকে অন্য পাপের জন্য দায়ী করেছে? মৃত্যুঞ্জয়ের লোভী খোড়া মৃত্যুঞ্জয়কে। শরৎচন্দ্রের বিলাসী গল্পে হুমায়ুনের বাপের নাম কি লেখা হয়েছিল? তৈগলক খাঁ। মৃত্যুঞ্জয়ের জাত কি ছিল? কায়স্থ। তাহার হাতের উল্টা পিঠ দিয়া ঝরঝর করিয়া রক্ত পড়িতেছিল, এখানে কার হাতের কথা বলা হয়েছে? মৃত্যুঞ্জয়ের। বিলাসী গল্পের মৃত্যুঞ্জয় কতদিন শয্যাগত ছিল? ১.৫ মাস। তবু এত বড় দুঃসাহসের কাজে প্রবৃত্ত করিয়াছিল তাহাকে যে বস্তুটা, সেটা কেহ একবার চোখ মেলিয়া দেখিতে পাইল না। বিলাসী গল্পে উক্ত বস্তুটি কি? প্রেম। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন সালে মৃত্যুবরণ করেন? 1938। কোন সালে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে সম্মানসূচক ডিলিট ডিগ্রি প্রদান করা হয়? 1936 সালে।